Foods and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি মামার ছেলে আর মানে বিয়ে হচ্ছে আজকে, সেখানে আমি চলে এসেছি। তো চলুন আমরা কি কি করব আর কি কি অনুষ্ঠান হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন একবার দেখে নিন। চলে এসেছি মামা বাড়ি, আর আমার মামার বড় ছেলে মানে আমার দাদার বিয়ে, তাই সেই উপলক্ষে মামা বাড়ি চলে এসেছি। তো এই যে এটা হচ্ছে মামা বাড়ি, আর এখানে সমস্ত প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে। এই হচ্ছে মামা বাড়ি গেট, আর এই হচ্ছে দুই ধারে কি সুন্দর মামা বাড়ির এই দিকটা খুব ভালো লাগে। আর এই যে উঠে যাচ্ছি,
তুমি বাড়ি গেছে না, নিয়ে আসবি আমি।
বৃদ্ধি সব আশীর্বাদ করতে এসছে দাদাকে। এই হচ্ছে আমার দিদি, ঠিক ঠিক। আর এটা হচ্ছে আমার মামা। আর এটা এই ঘরে সব এখন এই মেকআপ চলছে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর। আর এদিকে চলছে সব আশীর্বাদ।
দিচ্ছেন? কি দিচ্ছেন? না না, আমি এমনি আশীর্বাদ করুন।
না, আশীর্বাদ আশীর্বাদ দেবে না, এমনি গঙ্গার জল না না না, গঙ্গার জল, শান্তির জল ঠাকুর মশাই দিয়ে দিচ্ছে এই তো ওনার।
তাহলে কোনো মন্ত্র লাগবে না তো? হ্যাঁ, ব্যাস। তাহলে আপনার পরপর করুন, মন্ত্র থাকে যখন বলে লাগবে না তাহলে করুন।
হ্যাঁ হ্যাঁ, এই নিন।
এই হচ্ছে আমার দাদার ঘর।
আরে দাঁড়া, হচ্ছে হচ্ছে, শুরু হলো।
দাদাকে এখন আশীর্বাদ করা হচ্ছে।
চুপ করে থাক, চুপচাপ থাক, মারবে কিন্তু। চুপ করে থাক, মারবে কিন্তু।
ওটা তো মন্ত্র করে দিয়েছে।
এই মিষ্টি
ও
দাও।
সাইড
বাকি
আরে কথা বলে না, দুপুর পরে দাঁড়ায়।
দুটো করে দাঁড়াবে না, সাইডে ওই সাইডটা
হ্যাঁ, একটু সাইড ওইদিকে দাও, ওইদিকে,
এটা পরিয়ে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইখানে দাও, দাও দাও। হ্যাঁ,
বাবা তুই একটু নিচে হ, নাহলে পড়াতে পারবে না।
খুলতে হবে, খুলে না দিলে মুখটা বের করতে হবে, তারপর পড়াতে হবে।
না।
হ্যাঁ
ভাই তোমার এই কাগজটা
বাবা গলাটা একটু নিচের দিকে কর।
বৌদি বড়
যাও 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 যাও।
তার সবরা একটু করুক, দিদিরা যারা আছে করুক না, অসুবিধা কি? কে বলেছে? আমি টাইম দেখো না। ও না, হ্যালো। আরে পাগল, আমি এখন বিয়ে না বললাম না আজকে বিয়ে আমাদের বাড়ি। ও বললাম না আজকে বিয়ে, আমি ওখানে আসি না বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমার মামি, এই বসে গেছে আশীর্বাদ করতে।
হ্যাঁ, কি হয়েছে তো?
মামি একটু তাকাও।
এ বিয়ান রয়েছে তো।
সেই হচ্ছে তুই যা।
আগেই আছো।
ও জ্যাঠাটাই মারে নাকি ওরা?
হাতটা ছাড়।
তুই সবার পিছনে থাকবি, এবার সবার সামনে থাকবি।
দিয়ে দাও, যা এনেছে দিয়ে দাও। হ্যাঁ, কার পুকুর কাটছো? কার কার পুকুর কাটছো? কার? ভাই দেখলাম, দেখ এইখানে রয়েছে, তাই কি বউয়ের চিন্তা হয় কি করছে?
তা আসতে পারতো।
বলছে কি সুমিরে একটু ভালো করে সাজা টাজা দিস. ও সাজাই দেবে। এ আবার কেমন কথা, দেখ।
আসো, যাবে না, বাড়ি যাবে না নাকি?
এবার আমরা সব চলে যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর দাদার বিয়েটা হচ্ছে সুন্দরবনে, তো সেখানে আমরা চলে যাচ্ছি। তা আমাদের সব গাড়ি ঠিক করা আছে, সেই গাড়িতে করেই চলে যাব।
আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও। আমি কোনো রকমে রেডি হয়েছি, কারণ খুব চটজলদি গায়ে জল সইতে ফেরার পথেই কিন্তু তাড়াতাড়ি করে মানে খেয়ে দিয়ে কোনো রকমে রেডি হওয়া। আর আমরা বেরিয়েছি 2টোর সময়। তো আমরা পার্ট 2-তে দেখাবো সুন্দরবনের সমস্ত রকম যেসব নিয়মকানুন আছে সেগুলো দেখাবো, আর সুন্দরবনের রাস্তাগুলো দেখাবো।
জল দাও, জল দাও।
তো নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। আর এরপরে কিন্তু আমার ভাইয়ের বিয়ের ভিডিওগুলো বাকি আছে।
এই যে টাটা খুলে ফেললো।
আর এটা হচ্ছে আমার দিদি, মানে আমার মামার মেয়ে।
না
আমার এই দিদির কিন্তু খুব শরীর খারাপ বলে দিদি আর যেতে পারেনি ওখানে।
না, চলো চলো।
তো যাই হোক, আমরা সব এবার রওনা দেব।
হুম হুম হুম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন লাগছে সব কিছু, আর প্রচুর প্রচুর শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্টে জানাবেন যে আপনাদেরও কি বিয়ের এরকম আচার অনুষ্ঠান আছে কি না।
আজকে দাদা।
আর এই ভিডিও ক্যামেরাটা আমার জামাইবাবু ধরেছিল বলে ঠিক মতো ধরতে পারিনি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা কিছু মনে না করে অবশ্যই অবশ্যই পরের ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন।